ক্লাস 11 অর্থাৎ একাদশ শ্রেণীর সেকেন্ড সেমিস্টারের ছাত্রছাত্রীদের জন্য আজকে আবার একটি গুরুত্বপূর্ণ সাজেশনের ভিডিও নিয়ে চলে আসলাম। এর আগে Kazi sir's tutorial চ্যানেলে ইতিহাসের কমপ্লিট সাজেশন তোমাদের দিয়ে দিয়েছিলাম, আর বাংলা ইংলিশের সাজেশন তো কিছু কিছু আছে, তোমরা দেখেছো যারা চ্যানেলটা ফলো করেছো। আজকে অনেক খেটে তোমাদের জন্য একটা রাষ্ট্রবিজ্ঞানে অর্থাৎ পলিটিক্যাল সায়েন্সের একটা কমপ্লিট সাজেশন তোমাদের হাতে তুলে দিচ্ছি, একদম কমপ্লিট সাজেশন এটা। এই সাজেশনটা তোমরা শেষ পর্যন্ত দেখবে, ভিডিওটা স্কিপ করবে না, তাহলে রাষ্ট্রবিজ্ঞানের প্রশ্ন সম্পর্কে, প্রশ্নের প্যাটার্ন সম্পর্কে সবটা ধারণা তোমরা পেয়ে যাবে। সম্পূর্ণ দেখবে, স্কিপ করবে না। অত্যন্ত জরুরি গুরুত্বপূর্ণ একটা সাজেশন। এখানে 6 নম্বর কোন অধ্যায় থেকে কত নম্বরের প্রশ্ন আসবে, কি প্রশ্ন আসবে সব বলে দিয়েছি আমি, দেখিয়ে দিয়েছি, লিখে দিয়েছি, আর প্রশ্ন সব প্রশ্ন টোটাল প্রশ্ন দিয়ে দিয়েছি একদম অধ্যায় ধরে ধরে, ইউনিট ধরে ধরে, প্রত্যেকটা ইউনিট ধরে ধরে প্রশ্ন কমপ্লিট করে দিয়েছি। এটা তোমরা কমপ্লিট করে গেলে তোমাদের রাষ্ট্রবিজ্ঞান কমপ্লিট হয়ে যাবে। এটাই তোমাদের লাস্ট মিনিট সাজেশন, তোমরা ধরে নাও। দেখো ইউনিট 1 থেকে 2 নম্বরের প্রশ্ন তোমাদের একটা থাকবে, 6 নম্বরের একটা, 6 নম্বরের একটা প্রশ্নের জন্য তাই টোটাল 8 নম্বর থাকবে। কি দিয়েছে দেখো, আইনের সংজ্ঞা দাও, আইনের বৈশিষ্ট্য লেখো, আইনের বিভিন্ন উৎস সংক্ষেপে আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই প্রশ্নটাই ধরো এসে গেল পরীক্ষায়। যেহেতু তোমাদের স্কুলে পরীক্ষা হবে, বিভিন্ন স্কুলে বিভিন্ন প্রশ্ন হবে, কিন্তু বেশিরভাগ স্কুলে তোমরা 90% স্কুলে এই প্রশ্নটা কমন পাবে তোমরা, একদম গ্যারান্টি শিওর। কাজী সার্চ টিউটোরিয়ালের গ্যারান্টি, তোমাদের কাজী স্যারের গ্যারান্টি একদম। পরে প্রশ্ন দেখো, স্বাধীনতা বলতে কি বোঝায়, স্বাধীনতা রক্ষা কবচগুলি আলোচনা করো, সংক্ষেপে আলোচনা করো। এটাও মোস্ট ইম্পর্টেন্ট। এই দুটো প্রশ্ন তিনটে করে স্টার দিয়ে দিয়েছি, দুটোর মধ্যে একটা তোমরা পাচ্ছই একদম শিওর। পরে প্রশ্ন দেখো, স্বাধীনতার সংজ্ঞা দাও, স্বাধীনতার বিভিন্ন রূপ আলোচনা করো, অথবা স্বাধীনতা অর্থ, বিভিন্ন রূপ, প্রকারভেদ, শ্রেণীবিভাগ করো, পড়ে রাখতে হবে। পরে প্রশ্ন দেখো ইম্পর্টেন্ট, সাম্যের সংজ্ঞা দাও, সাম্যের বিভিন্ন রূপ আলোচনা করো, সাম্য ও স্বাধীনতার সম্পর্ক লেখো। তারপর নেক্সট প্রশ্ন দেখো, ন্যায় বলতে কি বোঝায়, ন্যায়ের প্রকৃতি আলোচনা করো। প্রকৃতি বা অর্থ একই জিনিস, আর বিভিন্ন রূপ লেখো ন্যায়ের। আর কি বলেছে পরে প্রশ্ন দেখো, ন্যায় ও ন্যায় সাম্য স্বাধীনতার সম্পর্ক, ন্যায় সাম্য স্বাধীনতার সম্পর্ক পড়তে হবে। পরের প্রশ্ন দেখো, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির পক্ষে বিপক্ষে যুক্তি দাও। এই ছিল তোমাদের প্রত্যেকটা ইউনিট থেকে, যাতে তোমাদের 6 নম্বর এবং 4 নম্বর প্রশ্ন আছে, আমি 5টা 6টা করে প্রশ্নই দিয়েছি। দেখো তারপর 2 নম্বরের প্রশ্ন কী দিয়েছি দেখো ভালো করে। 2 নম্বর প্রশ্ন স্টার দিইনি, কারণ অজস্র প্রশ্ন আছে, তার ভিতর থেকে সিলেক্টেড কিছু করে দিয়ে প্রশ্ন করে দিয়েছি। 2 নম্বরের প্রশ্ন দেখো, আইনের সংজ্ঞা দাও, আইনের কয়েকটি বৈশিষ্ট্য লেখো, আইনের উৎসগুলি লেখো, এই তিনটের মধ্যে একটা পেয়ে যেতে পারো। দেখো মার্ক্সবাদের মতে আইন কি। নেক্সট, আন্তর্জাতিক আইন বলতে কি বোঝায়, আন্তর্জাতিক আইনের বৈশিষ্ট্য লেখো, স্বাধীনতা কাকে বলে, স্বাধীনতা কয় প্রকার ও কী কী, স্বাধীনতা রক্ষা কবচ বলতে কী বোঝায়, এগুলো বড় প্রশ্নের ভিতরেও আছে, তো পড়ে রাখবে। এই তিনটের মধ্যে একটা এসে যেতে পারে, এর প্রয়োজনীয়তা কী। নেক্সট দেখো, আইন ও স্বাধীনতার সম্পর্ক লেখো, সাম্য বলতে কি বোঝো। পরে প্রশ্ন, সাম্যের দুটি বৈশিষ্ট্য লেখো, ন্যায় কি, ন্যায়ের দুটি উৎস লেখো, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির মূল কথা কি। পরে ইউনিটে চলে যাচ্ছি, দেখো ইউনিট 2। তা একদম কমপ্লিট সাজেশন এটা তোমাদের জন্য, এরকম কমপ্লিট সাজেশন তোমরা পাবে না কিন্তু। তাই বারবার বলছি, তোমরা Kazi sir's tutorial চ্যানেলটা অবশ্যই ফলো করো, সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখো। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও আসবেই, পরপর আসতেই থাকবে, তাতে তোমরা লাভবান হবে। তাই অবশ্যই সাবস্ক্রাইব করো যারা এখনও সাবস্ক্রাইব করোনি বা চ্যানেল নতুন, আর বেল আইকনটা প্রেস করে অল করে রাখবে নোটিফিকেশান, যাতে ভিডিও ছাড়লে তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আর অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, বেশি বেশি শেয়ার করে দেবো বন্ধু বান্ধব সহপাঠীদের মধ্যে, সবাই উপকৃত হোক। নেক্সট দেখো ইউনিট 2 থেকে কী দিয়েছি। 4 নম্বরের প্রশ্ন, ইউনিট 2 এর 2 নম্বরের প্রশ্ন একটা, 4 নম্বরে একটা, টোটাল নম্বর থাকবে 4 আর 2 6। দেখো জাতীয় জনসমাজের সংজ্ঞা দাও, জাতীয় জনসমাজ গঠনের মূল উপাদানগুলি লেখো। পরের প্রশ্ন নেক্সট দেখো, জাতির সংজ্ঞা দাও, জাতীয় রাষ্ট্রের মধ্যে পার্থক্য লেখো। নেক্সট দেখো, জাতির আত্মনিয়ন্ত্রণ অধিকার বলতে কি বোঝায়, আত্মনিয়ন্ত্রণের অধিকারের সপক্ষে বিপক্ষে যুক্তি দাও। Most important, very very important, আসতে পারে কিন্তু। তারপরে প্রশ্ন দেখো, নেক্সট পার্টে চলে যাবো এবার। 4 নম্বরের প্রশ্ন দেখো, জাতীয়তাবাদের সংজ্ঞা দাও, জাতীয়তাবাদের পক্ষে ও বিপক্ষে যুক্তিগুলি আলোচনা করো। নেক্সট দেখো, জাতীয়তাবাদের অর্থ কী, জাতীয়তাবাদের বৈশিষ্ট্য লেখো, জাতীয়তাবাদ সম্পর্কে রবীন্দ্রনাথ ঠাকুরের দৃষ্টিভঙ্গি বা ধ্যান ধারণা বিশ্লেষণ করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, আসতে পারে, আসতে পারে। নেক্সট দেখো, জাতীয়তাবাদের অর্থ ও প্রকৃতি বিশ্লেষণ করো, জাতীয়তাবাদের সঙ্গে আন্তর্জাতিকতাবাদের পার্থক্য লেখো। তারপর নেক্সট 2 নম্বরের প্রশ্নে চলে যাচ্ছি। দেখো টোটাল 6 4 2 কমপ্লিট সাজেশন, এটা কিন্তু কমপ্লিট সাজেশন সবটা দিয়ে দিলাম।
2 নম্বরের প্রশ্ন দেখো, জাতীয় জনসমাজ বলতে কি বোঝো? জনসমাজ বলতে কি বোঝো? জনসমাজের দুটি বৈশিষ্ট্য বা উপাদান লেখো। নেক্সট দেখো, জাতি বলতে কি বোঝায়? সাধারণ ইতিহাস কিভাবে জাতি গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? ইম্পর্টেন্ট। পরের প্রশ্ন দেখো, জাতীয় জনসমাজ ও জাতির মধ্যে দুটি পার্থক্য লেখো। এক জাতি এক রাষ্ট্র এবং বহুজাতি ভিত্তিক রাষ্ট্র কাকে বলে? এক জাতি হয়ে গেল। পরের প্রশ্ন 8 নম্বরে দেখো, জাতি রাষ্ট্র কাকে বলে? কোন বিপ্লবের সময় জাতি রাষ্ট্রের ধারণার উদ্ভব ঘটে? 9 নম্বর, জাতীয় রাষ্ট্রের মধ্যে দুটি পার্থক্য লেখো। নেক্সট দেখো, বিকৃত জাতীয়তাবাদ বলতে কি বোঝায়? বিকৃত জাতীয়তাবাদের দুজন প্রবক্তার নাম লেখো। নেক্সট দেখো, আত্মনিয়ন্ত্রণ অধিকার বলতে কি বোঝো? এই তত্ত্বের বিপক্ষে যুক্তি দাও। এমন দুজন প্রবক্তার না যুক্তি দিয়েছেন এমন দুজন প্রবক্তার নাম লেখো। নেক্সট দেখো, এক জাতি এক রাষ্ট্র নীতির সপক্ষে দুটি যুক্তি দাও। জাতির অথবা জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকারের সপক্ষে যুক্তি দাও। দেখো, জাতীয়তাবাদ ও আন্তর্জাতিকতাবাদের মধ্যে সম্পর্ক লেখো। ইউনিট 2 হয়ে গেল। ইউনিট 3 দেখো, ইউনিট 3 2 নম্বরের প্রশ্ন একটা থাকবে, 6 নম্বরে একটা থাকবে। টোটাল নম্বর 2 + 6 = 8। দেখো 6 নম্বরের জন্য গণতন্ত্রের সংজ্ঞা, অর্থ, প্রকৃতি, বৈশিষ্ট্য বিশ্লেষণ কর। ভেরি ভেরি ইম্পর্টেন্ট। হয় এক একটা নাহলে দুই একটা আসবেই, কোনো না কোনো স্কুলে অবশ্যই আসবে, একদম 100% কমন। কাজী স্যারের সাজেশন মানে 100%-এর বেশি কমন আসবে, এই কথাটা তোমরা মাথায় রাখবে। কিন্তু যারা চ্যানেল ফলো করেছো তারা জানো, যারা করনি তারা বিশ্বাস রাখো, ঠকবে না কিন্তু। দেখো, গণতন্ত্রের গুণ ও সুবিধা, গুণ বা সুবিধা এবং দোষ বা অসুবিধা বা ত্রুটিগুলি লেখো। গণতন্ত্রের সাফল্যের শর্তাবলী বিশ্লেষণ করো। পরে প্রশ্ন দেখো, প্রত্যক্ষ পরোক্ষ গণতন্ত্র বলতে কি বোঝায়? প্রত্যক্ষ পরোক্ষ গণতন্ত্রের মধ্যে পার্থক্য, সুবিধা বা অসুবিধা নির্ণয় করো। পরে পেজে চলে যাচ্ছি। তারপরে দেখো, কর্তৃত্ববাদ বলতে কি বোঝায়? ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু। কর্তৃত্ববাদের মূল বৈশিষ্ট্য লেখো। কর্তৃত্ববাদের সঙ্গে গণতন্ত্রের পার্থক্য লেখো। নেক্সট দেখো, সর্বাত্মকবাদ বা সর্বগ্রাসীবাদের সংজ্ঞা, বৈশিষ্ট্য, দোষ, গুণ লেখো। সর্বাত্মকবাদ ও কর্তৃত্ববাদের পার্থক্য লেখো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, দুটোর মধ্যে একটা আসতে পারে। পরের প্রশ্ন দেখো, ভারতীয় সংবিধানের যুক্তরাষ্ট্রীয় প্রকৃতি আলোচনা করো। 2 নম্বরের প্রশ্ন কী দিয়েছে দেখে নাও। 2 নম্বরের জন্য গণতন্ত্র কাকে বলে বা গণতন্ত্রের মূল কথা কি? নেক্সট দেখো, প্রত্যক্ষ গণতন্ত্রের দুটি সুবিধা লেখো। পরোক্ষ বা প্রতিনিধিমূলক গণতন্ত্র বলতে কি বোঝায়? প্রত্যক্ষ পরোক্ষ গণতন্ত্রের দুটি পার্থক্য লেখো। গণতন্ত্রের দুটি দোষ বা বিপক্ষে যুক্তি দাও। গণতন্ত্রের দুটি গুণ বা সপক্ষে যুক্তি দাও। গণতন্ত্র ও একনায়কতন্ত্রের পার্থক্য লেখো। নেক্সট দেখো, কর্তৃত্ববাদ কাকে বলে? কর্তৃত্ববাদের দুটি বৈশিষ্ট্য লেখো।
সর্বগ্রাসীবাদের সংজ্ঞা দাও, সর্বগ্রাসীবাদের দুটি মৌলিক বৈশিষ্ট্য লেখো। নেক্সট দেখো, কর্তৃত্ববাদ ও সর্বগ্রাসীবাদের দুটি পার্থক্য লেখো। নেক্সট দেখো, গণতন্ত্র সর্বগ্রাসীবাদী শাসন ব্যবস্থার দুটি পার্থক্য লেখো। নেক্সট দেখো, প্রত্যক্ষ গণতন্ত্র বিলুপ্তির দুটি কারণ উল্লেখ করো। নেক্সট প্রশ্ন দেখো, পরের ইউনিট দেখো, 4 ইউনিট, টোটাল 6টা ইউনিট কিন্তু তোমাদের রাষ্ট্রবিজ্ঞানে। 4 ইউনিটে কী প্রশ্ন দিয়েছি দেখো, বড় প্রশ্ন, শুধু একটাই 6 নম্বরের প্রশ্ন আসবে, ছোট প্রশ্ন এর থেকে আসবে না। দেখো প্রথম প্রশ্ন, গান্ধীজির অহিংসার সত্যাগ্রহ সম্পর্কিত ধারণার সমালোচনা সহ আলোচনা করো। আসবে হয় অহিংসা নয় সত্যাগ্রহ, মোস্ট ইম্পর্টেন্ট, এখান থেকে একটা কমন পেয়ে যাবে শিওর, একদম শিওর। অথবা কী দিয়েছি দেখো, মানে একই ধরনের হবে উত্তর। গান্ধীজির অহিংসা নীতির অর্থ, প্রকৃতি, বৈশিষ্ট্য, তাৎপর্য আলোচনা করো, অথবা গান্ধীজির সত্যাগ্রহ নীতির অর্থ, প্রকৃতি, মূল বৈশিষ্ট্য আলোচনা করো, একদম শিওর পেয়ে যাচ্ছ। আর যদি না পাও তখন সেই ক্ষেত্রে আসবে একদম, দেখা যাচ্ছে দুটোই, মানে দুটো দেওয়া থাকবে একটা লিখতে হবে, দুটোই কমন হয়ে যাবে, দুটোই কমন পাবে, একদম 100% গ্যারান্টি, পাবেই পাবে। নেক্সট দেখো, স্বামী বিবেকানন্দের সামাজিক সংস্কার, রাজনৈতিক সংস্কার আলোচনা করো। সামাজিক না রাজনৈতিক যে কোনো একটা আসতে পারে। স্বামী বিবেকানন্দের জাতীয়তাবাদের ধারণা বা শিক্ষা চিন্তা বিশ্লেষণ করো। পরে প্রশ্ন দেখো, নেক্সট, জাতীয়তাবাদ সম্পর্কে নেতাজি সুভাষচন্দ্র বসুর চিন্তাধারা ব্যক্ত করো, অথবা ভারতীয় জাতীয়তাবাদের জন্মদাতা হিসেবে নেতাজির ভূমিকা, ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট, অথবা ভারতীয় স্বাধীনতা আন্দোলনে নেতাজি সুভাষচন্দ্র বসুর অবদান ব্যক্ত করো। নেক্সট দেখো, ভারতের প্রথম শিক্ষামন্ত্রী হিসেবে শিক্ষার বিস্তারে মৌলানা আবুল কালাম আজাদের ভূমিকা, মোস্ট ইম্পর্টেন্ট, আসতেই পারে, 3 স্টার দিয়ে দিচ্ছি। আবুল কালাম আজাদ অথবা বিবেকানন্দ আর সুভাষচন্দ্র, একটা প্রশ্ন তো শিওর পেয়ে যাচ্ছ। আর প্রথম থেকে যদি সত্যাগ্রহ অহিংস করো তাহলে হয়ে যাচ্ছে কমপ্লিট, একদম 100% গ্যারান্টি, আসবেই। দেখো, মৌলানা আবুল কালাম অথবা মৌলানা আবুল কালাম আজাদের শিক্ষা চিন্তা ব্যাখ্যা করো। 6 নম্বরে দিয়েছি মৌলানা আবুল কালাম আজাদের স্বাধীনতা সম্পর্কিত ধারণা আলোচনা করো। ভিডিওটা যাতে বড় না হয় খুব স্পিডে বলে যাচ্ছি, ভুল ত্রুটি হলে তোমরা মার্জনা করো তাড়াহুড়ো করে বলার কারণে। দেখো পরে নেক্সট 5 ইউনিটে কি, 2 নম্বরে একটা, 4 নম্বরে একটা, টোটাল 6 নম্বর। 4 নম্বরের জন্য কি প্রশ্ন দিয়েছি দেখো, মৌলিক অধিকারের সংজ্ঞা, প্রকৃতি, বৈশিষ্ট্য লেখো, ইম্পর্টেন্ট, এটা না দিলেও ইম্পর্টেন্ট। পরে প্রশ্ন দেখো, সংবিধানে মৌলিক অধিকারগুলি লিপিবদ্ধ করার কারণ প্রয়োজনীয়তা আসবেই। পরে প্রশ্ন দেখো, ভারতীয় সংবিধানে বর্ণিত সাম্যের অধিকার, স্বাধীনতা অধিকার, ধর্মীয় স্বাধীনতা অধিকার, তিনটের মধ্যে একটা আসবেই, আসবেই, আসবে তিনটের মধ্যে। 4 নম্বরে দেখো, অধিকারের প্রকারভেদ লেখো, পৌর অধিকার কাকে বলে, পৌর অধিকারগুলি সংক্ষেপে আলোচনা করো। নেক্সট দেখো, কর্তব্য বলতে কি বোঝায়, নাগরিকদের কর্তব্যগুলি উল্লেখ করো। ভারতীয় সংবিধানে বর্ণিত কর্তব্যগুলি আলোচনা করো। অধিকার ও কর্তব্যের পারস্পরিক সম্পর্ক লেখো। নেক্সট দেখো, এটাও আসতে পারে, নির্দেশমূলক নীতি। নির্দেশমূলক নীতি বলতে কি বোঝো, ভারতীয় সংবিধানে স্বীকৃত রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতিগুলির বৈশিষ্ট্য, গুরুত্ব ও তাৎপর্য লেখো। মৌলিক অধিকার ও নির্দেশমূলক নীতির পার্থক্য লেখো। নেক্সট দেখো, 2 নম্বরে কি দিয়েছে দেখো, অধিকারের সংজ্ঞা দাও, অধিকারের দুটি বৈশিষ্ট্য লেখো, রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক, পৌর অধিকার কাকে বলে? আসতে পারে সংজ্ঞা, যেখানে একটা মৌলিক অধিকারের সংজ্ঞা দাও। ভারতীয় নাগরিকদের দুটি মৌলিক কর্তব্য লেখো, বা সাধারণ ইম্পর্টেন্ট কিন্তু, সাধারণ অধিকার ও মৌলিক অধিকারের মধ্যে পার্থক্য লেখো। মৌলিক অধিকারের দুটি বৈশিষ্ট্য লেখো। বন্দি প্রত্যক্ষীকরণ বলতে কী বোঝায়? নির্দেশমূলক নীতি বলতে কী বোঝায়? ইম্পর্টেন্ট। মৌলিক অধিকারের তাৎপর্য লেখো, ইম্পর্টেন্ট। আইনগত অধিকার কাকে বলে, কয় প্রকার, কী কী? বর্তমানে সংবিধানে সংরক্ষিত মৌলিক অধিকারগুলি সম্পর্কে সংক্ষেপে লেখো। আর নিচে কয়েকটা মানে ওদিকে দিয়ে দিয়েছি, ধারা দিয়ে দিয়েছি, এই ধারাগুলো ইম্পর্টেন্ট পড়ে রাখবে। দেখো ইউনিট 6 থেকে 4 নম্বরের প্রশ্ন, 2 নম্বরে একটা, 4 নম্বরে একটা, কি প্রশ্ন দিয়েছে দেখো। দেখো first past the post system, FPTP বা সহজ সংখ্যাগরিষ্ঠ পদ্ধতি, দুভাবে আসতে পারে, ভালো করে পড়ে রাখবে কিন্তু, এই ফুল ফর্মটা পড়ে রাখবে, বাংলা মানেটাও পড়ে রাখবে। এর বৈশিষ্ট্য, প্রয়োগ, সুবিধা, অসুবিধা, ত্রুটি লেখো। নেক্সট দেখো, ভারত সরকার নির্বাচনে পিআর এর ফুল ফর্মটা দিয়ে দিচ্ছি, পিআর সিস্টেম এর পরিবর্তে পিএফটিপি সিস্টেম গ্রহণ করেছে কেন, কেন গ্রহণ করেছে? ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট, প্রথম দুটোর মধ্যে একটা আসতে পারে। তারপরে কি প্রশ্ন দিয়েছি দেখো, ভারতের নির্বাচন কমিশন বলতে কি বোঝায়? নির্বাচন কমিশনের বৈশিষ্ট্য, গঠন, ক্ষমতা ও কার্যাবলী, এসে গেছে, এটা একদম মোস্ট ইম্পর্টেন্ট, আসবেই। পরে দেখো, নির্বাচন কমিশনের স্বাধীনতা ও নিরপেক্ষতার জন্য সংবিধানে যে সকল ব্যবস্থা গৃহীত হচ্ছে সেগুলি ব্যাখ্যা করো। নির্বাচন কমিশনের বিরুদ্ধে বিভিন্ন সমালোচনাগুলি লেখো। নেক্সট দেখো, সমানুপাতিক প্রতিনিধিত্ব বলতে কী বোঝো? সমালোচনামূলক আলোচনা করো। এইবার 2 নম্বরের প্রশ্নের জন্য কী দিয়েছি দেখো, এফপিটিপি বা ফার্স্ট পাস্ট পোস্ট সিস্টেম বা সহজ সংখ্যাগরিষ্ঠ পদ্ধতি কয়েকটি সুবিধা অসুবিধা বা ত্রুটি লেখো। যেভাবে ঘুরিয়ে ফিরিয়ে আসতে পারে কিন্তু তিনটে নামই দিয়ে দিলাম। দেখো নেক্সট দেখো, নির্বাচন কমিশনের গঠন, দুটি কাজ, একদম আসবেই আসবেই। নির্বাচন কমিশনের স্বাধীনতা নিরপেক্ষতার রক্ষার পদ্ধতিগুলি কী কী? নেক্সট দেখো, এফপিটিপির পুরো নাম কি দিয়ে দিচ্ছি, আগে দেখে নেব। ফার্স্ট পাস্ট the post বলতে কি বোঝায়? দেখো, first past the post ব্যবস্থাটির দুটি বৈশিষ্ট্য লেখো। তারপর নেক্সট দেখো, আঞ্চলিক ও ভৌগোলিক প্রতিনিধিত্ব এবং সমানুপাতিক প্রতিনিধিত্ব বলতে কি বোঝো? নেক্সট দেখো, সমানুপাতিক প্রতিনিধিত্বের দুটি সুবিধা অসুবিধা লেখো, অসুবিধা বা ত্রুটি। সার্বিক প্রাপ্তবয়স্ক ভোটাধিকার বলতে কি বোঝায়? ইম্পর্টেন্ট। বর্তমান ভারতের নির্বাচন কমিশনের সংখ্যা কত? ভারতের প্রথম নির্বাচন কমিশনার কে? ইম্পর্টেন্ট। ভারতের মুখ্য নির্বাচন কমিশনারকে কিভাবে অপসারণ করা যায়? ভারতের মুখ্য নির্বাচন কমিশনারকে কিভাবে অপসারণ করা যায়? ভারতের আঞ্চলিক নির্বাচন কমিশনের সদস্যদের কে নিয়োগ করেন? ভারতের নির্বাচন কমিশনের বিচার সংক্রান্ত কার্য কাকে বলে? নির্বাচন কি? নির্বাচন ব্যবস্থা কয় প্রকার, কি কি? নেক্সট দেখো, ভারতের নির্বাচন কমিশনারদের নিয়োগ পদ্ধতি ও কার্যকালের মেয়াদ, ইম্পর্টেন্ট।
নেক্সট দেখো, ভারতীয় নির্বাচন কমিশনের দুটি ত্রুটি বা সীমাবদ্ধতা লেখো। এই ছিল টোটাল তোমাদের সাজেশন, টোটাল সাজেশন, টোটাল রাষ্ট্রবিজ্ঞানের সাজেশন তোমাদের আজকে দিয়ে দিলাম। যদিও আমার একটু সময় লাগলো এটা, ওই জন্য ভিডিও আনতে আজকে একটু দেরি হয়ে গেল সাজেশনটা কমপ্লিট করতে। এর পিছনে অনেক খেটে তোমাদের জন্য এই সাজেশন কমপ্লিট করেছি। তোমরা নিশ্চয়ই পরিশ্রমের মূল্য দেবে। এই সাজেশনটা কমপ্লিট করে যাও, আর কিছু কোনো দিকে তাকাতে হবে না, একদম কোনো দিকে তাকাতে হবে না, নিশ্চিন্তে পড়ে যাও। 100%-এর বেশি কমন আসবে, সব প্রশ্ন কমন পাবে, একদম নিশ্চিন্ত। শুধু তোমরা Kazi sir's tutorial চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকনটা প্রেস করে অল করে রাখো, আর তোমরা ইয়ে করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দাও, বেশি বেশি হাইপ করে দিও ভিডিওটা, হাইপ করে দাও, অবশ্যই হাইপ করে দিও, তাহলে ভিডিও বানানোর উৎসাহ বাড়বে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্তই।